আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব যে নবম শ্রেণীর গণিত বইয়ের লগারিদমের ধারণা ও প্রয়োগ, এ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখো, লগারিদমের ধারণা ও প্রয়োগের হচ্ছে আমরা ইতিমধ্যে হচ্ছে উদাহরণ 3, 4 বিষয়ে আমরা অলরেডি ভিডিও করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব জোড়ায় কাজ। জোড়ায় কাজের দুইটি অঙ্ক দেওয়া আছে, 1 নম্বর এবং 2 নম্বর। আমরা প্রথমে হচ্ছে 1 নম্বর অঙ্কটা নিয়ে সমাধান করি। চলো উত্তরটা করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো 1 নম্বর কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে যে লগ এ আর্গুমেন্ট দেওয়া আছে root over 140 2 root over 3 30 plus log a 3 root over 12 2 root over 27 27 এবং লগ এ ভিত্তিক। দেখো প্রত্যেকটা লগের কিন্তু ভিত্তি হচ্ছে a, log a, log a। ভিত্তি আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা লগের ভিত্তি হচ্ছে এ। এখন আমাদের উপরে আছে দেখো রুট ওভার 140, নিচে আছে 2 রুট 30। এখানে যেহেতু 2 আছে, তো এখানে আসলে 2 দিয়ে কোনো 140কে করা যায় কিনা, এই এখানে বর্গের সংখ্যা দিয়ে কি করতে হবে, আমাদের 140কে ভাঙতে হবে। যেমন দেখো যে বর্গের সংখ্যা কি কি, বর্গের সংখ্যা হচ্ছে 4, তারপরে 3 তিরিক্ষা 9, তারপরে হচ্ছে 4 4 16, 5 5 25, এগুলো হচ্ছে আমাদের বর্গের সংখ্যা। তারপরে 6 6 36, এগুলো হচ্ছে বর্গের সংখ্যা। তো যেহেতু এগুলো বর্গের সংখ্যা, এখন এখানে এই যেমন 4, 4কে বর্গ করলে কি পাওয়া যায়, 2 পাওয়া যায়। তার মানে এই 4-এর সাথে কত গুণ করলে 140 হয়, অর্থাৎ এই 4-এর সাথে যদি আমরা 35 গুণ করি সেক্ষেত্রে এই 140 হয়। তাই এই 140কে আমরা ভাঙছি যে 4 ইন্টু 35, নিচে যা আছে তাই লিখছি। এরপরে এই ক্ষেত্রে আসার পরে দেখো এখানে আছে 12 আর নিচে আছে 27। তো এখানে দেখো মানে বর্গের সংখ্যার সাথে কত গুণ করলে 12 হয়, অর্থাৎ 4-এর সাথে যদি আমরা 3 গুণ করি, 3 4 12, তাহলে লিখছি 3 গুণ 4। একইভাবে আমরা যদি হচ্ছে 27-এ 3 দিয়ে যদি গুণ করি 3 নং 27, আমরা ভেঙে নিলাম। একইভাবে লগ এ ভিত্তিক লগের আমরা দেখো এখানে এই রুট এবং স্কোয়ার শেষ, নিচে রুট স্কোয়ার শেষ, থাকে হচ্ছে এ কিউব ইন্টু বি, নিচে থাকে বি ইন্টু এ, সেটা লিখলাম। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, যেখানে এ ভিত্তিক লগ আমরা লিখলাম। এরপর হচ্ছে এখানে দেখো এই 4কে যদি আমরা রুট করি তাহলে কত হয়, এই 4কে যদি রুট করি তাহলে সেক্ষেত্রে হয় 2 এবং এই রুট আবার 35 রয়ে যায়। এবার এই 2 এ 2 নিচে 30 এ 30। এবার এখানে এসে হচ্ছে দেখো এখানে উপরে 3 এ 3 লিখছি। এবার এই দেখো লাস্টে কত আছে 4, এই 4কে রুট করলে কত হয় 2 হয়। আর এখানে রুট ওভার 3 রুট ওভার 3, নিচে আসার পর দেখো নিচে 2 8 2, আর এখানে দেখো এখানে আছে এই 9কে রুট করলে কত হয় 3 হয়, এবং এই রুট ওভার 3 3, সেটা লিখলাম। লেখার পরে এখানে দেখো এখানে হচ্ছে দেখো বি আর এই বি শেষ, উপরে 3 আছে মানে এ আছে 3টা নিচে আছে একটা, তা কাটাকাটি করা থাকে 2টা থাকে, সেটা আবার লিখলাম।
তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো এখানে হচ্ছে এই 2 আর এই 2 শেষ হয়ে যায়। তারপরে এখানে দেখো 3 দোকানে 6, নিচে আছে 3 দোকানে 6, এই 3 দোকানে 6 আর এই 3 দোকানে 6 কাটাকাটি যায়। এরপরে এই দেখো রুট ওভার 3, রুট ওভার 3 এটাও কাটাকাটি যায়। তো এখানে আছে দেখো এখানে 2 2 কাটাকাটি কি থাকে এই 35, 35 দুইটি সংখ্যা ভাঙা যায়, সেটা হচ্ছে 5 7 35। একইভাবে 30 আমরা যদি ভাঙি 5 6 30। এখান থেকে কিছু থাকে না, এখানে কি থাকে শুধু 1 থাকে। আর এখানে দেখো এখানে হচ্ছে এই যে এই 2টা আমরা সামনে যদি নিয়ে আসতে পারি, আমাদের এই লগের সূত্র অনুযায়ী পাওয়ারটাকে আমরা কি সামনে নিয়ে আসতে পারি, সেটা নিয়ে আসলাম, 2টাকে আমরা সামনে নিয়ে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো এরপরে হচ্ছে এই রুট 5, এই রুট 5 শেষ থাকে হচ্ছে রুট ওভার 7 বাই হচ্ছে রুট ওভার 6। আর এখানে কোনো কিছু পাওয়ার 1 মানে লগের কোনো কিছু পাওয়ার 1 মানে কি 0, কোনো কিছু পাওয়ার 1 মানে কি 0, তোমাদের এই লগের সূত্র তোমরা দেখেছিলে। এবার দেখো এখানে দেখো এই 2 8 2, এই কোনো কিছু পাওয়ার সমান সমান মানে হচ্ছে 1, অর্থাৎ এই যে লগ এ এ সমান কি লেখা যায় 1, কোনো কিছু পাওয়ার সমান সমান মানে হচ্ছে 1। একইভাবে এখানে এটা রয়ে গেল, তারপরে 0 বাদ, এখানে 2 1 2 গুণ করে দিলাম। এবার এই সঙ্গে সাথে 2 কি গুণাকারে আছে, এই রুটকে উঠাই দিলে আমাদের হাফ চলে আসে। অ্যান্সার এই পর্যন্ত অ্যান্সার দিলেও হবে অথবা এই পর্যন্ত লিখলেও হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা হচ্ছে আমাদের উত্তর। এবার দেখো এখানে যদি আমরা রুট ওভার উঠাই দিই সেক্ষেত্রে এসে এখানে আসে 1/2, এই 1/2কে আমরা সামনে নিয়ে আসতে পারি, সামনে আনার পরে এটা আমাদের উত্তর হয়ে গেল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, একেবারে সহজ অঙ্ক। তো এই ছিল আজকে আমাদের 1 নম্বর সমাধান। এরপর আমরা চলে যাব 2 নম্বর সমাধানে। 2 নম্বর কি বলছে যে 2 log 10 ভিত্তিক লগের পাওয়ার হচ্ছে 3, তাই না? এখানে প্রত্যেকটা ভিত্তিগত দেখো log 10 log 10, এখানে এটা আমাদের সমাধান করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কটা খুবই সহজ, চলো আমরা সমাধানটি করি। 2 নম্বরটা কি দেওয়া আছে, দেওয়া ছিল হচ্ছে 2 log 3 এবং 3 log 10 ভিত্তিক 4 এবং 2 log হচ্ছে 5 এ দেওয়া আছে। আর প্রত্যেকটা দেখো ভিত্তি হচ্ছে 10 10 10। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে হচ্ছে এই 2টাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি পাওয়ার আকারে হয়ে যায়, তোমরা এই ছোটোখাটো বিষয়গুলো তোমরা জানো। 2টা এই 3 পাওয়ার আকারে হয়ে যায়, আমরা পাওয়ার আকারে লিখলাম। একেবারে এই 3 4 এর পাওয়ার হয়ে যায়, পাওয়ার আকারে হয়ে যায় লিখলাম। ও 2 5 এর পাওয়ার আকারে হয়ে যাবে সেটা লিখলাম। লেখার পর দেখো এখানে হয় কত, 3 3 খায় 9, এখানে হয় 3, 4-এর উপরে যদি আমরা 4-এর পাওয়ার যদি আমরা কিপ করি তাহলে সেক্ষেত্রে কি আসে, অর্থাৎ 4 পাওয়ার হচ্ছে 3 64, 64 এবং 5 এর স্কোয়ার করতে হয় 5 5 25। এরপর দেখো এখানে 10 ভিত্তিক লগ 10 ভিত্তিক লগ 10 ভিত্তিক লগ, যেহেতু ভিত্তি একই তাহলে আমরা কি কমন নিতে পারি, তাহলে আমরা 10 আমরা লগ কমন নিলাম। যদি লগ কমন নেই সেক্ষেত্রে এখানে থাকে কি 9, মাঝখানে কি যোগ, মনে আছে তোমাদের যে যোগ থাকলে কিন্তু আমাদের আর্গুমেন্টগুলো কি হবে গুণ, এবং বিয়োগ থাকলে কি হবে ভাগ।
তো এখানে দেখো এখানে যোগ আছে তাই আমরা হচ্ছে যোগ আছে তাই গুণ দিয়ে দিলাম। আবার এখানে দেখো এখানে 64 64 যোগ আছে তাই আমরা গুণ দিলাম, আর এই 25 25 যোগ থাকলে গুণ হয়। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই লগ এবং এই তিনটা গুণ করলে কত হয় 14,400। এই লগ 10 14,400কে মানে করলে কত হয় এটা আমরা একটু দেখবো। তোমাদের এই মানটা ক্যালকুলেটরে বের করার জন্য তোমাদেরকে লিখতে হবে, প্রথমে লিখতে হবে হচ্ছে যেহেতু উপরে আর্গুমেন্ট কি আছে 14,400, তো বড় সংখ্যাটা আগে লিখতে হয়। তো হচ্ছে দেখো লগ 14,400 ভাগ দিবা লগ 10 দিলে তো তোমাদের উত্তরটা চলে আসবে। আমরা এটা করার চেষ্টা করি। প্রথম দেখো কত লিখতে হবে লগ 14,400, সেটা আমরা লিখি যে লগ 14,400 ভাগ তারপর লগ কত 10, আমাদের 10 দিতে হবে, এর নিচে কত 10 আছে, লগ 10, লগ 10 দিয়ে দেখো আমাদের উত্তরটা চলে আসলো, অর্থাৎ 4.15836249 2 আমাদের উত্তরটা চলে আসলো। এভাবে হচ্ছে আমরা মানে ক্যালকুলেটর বের করবো, আশা করি তোমরা জানো। এটাকে আমরা ভাগ আকারে নিচেটা লিখবো, তাহলে আমাদের উত্তরটা বের হয়ে যাবে। এখানে হচ্ছে আমরা প্রথম চার সংখ্যা নিতে পারি, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, খুবই ক্ষুদ্র একটি অঙ্ক। তো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে লেখা আছে লগারিদমের মান নির্ণয় ডিভাইসের ব্যবহার, এটাকে তোমাদের দেখা দিলাম সেটা কীভাবে করতে হবে এবং তোমরা এগুলো একটু পড়ে নিবে। তারপর লেখা আছে জোড়াই কাজ, এটি জোড়াই কাজ দেওয়া আছে। আমরা ডিভাইস ব্যবহার করে এই মানটি কীভাবে বের করব সেই বিষয়ে পরবর্তীতে একটি ভিডিও দেওয়া হবে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।